এর পরের প্রশ্ন হলো হজ কত প্রকার ও কি কি এর মধ্যে কোন হজ করা উত্তম আগামী বছর আমি হজে যাব ইনশাআল্লাহ কোন হজ করার পরামর্শ আপনি দিবেন প্রথম কথা হল যে হজ তিন প্রকার হজে ফ্রাদ হজে তামাত্ত এবং হজে কেরান হজ ফ্রাদ হজে তামাত্ত হজ কেরানের মধ্যে কোন হজ উত্তম এটা নিয়ে ফোকা একরামের মধ্যে ওলামের মধ্যে একাধিক মত মত রয়েছে অনেক ওলামা একরামের বক্তব্য হলো যে হজের ক্ষেত্রে হজে তামাত্তু উত্তম এবং এই মতের সপক্ষে বহু ওলামা ইকরাম রয়েছেন বর্তমান বিশ্বে বেশিরভাগ মানুষই প্রায় হজে তামাত্তু করে থাকেন তামাত্ম হজ উত্তম হওয়ার সপক্ষে যুক্তি বা দলিল হল নবী সাল্লাহ নিজে তামাত্ম হজ করেছেন এই মর্মে অনেক শক্তিশালী ও বিশুদ্ধ হাদিস রয়েছে কেউ কেউ অবশ্য হজে ইফরাতকে উত্তম বলেছেন শুধু হজ আর হজে কেরানকে উত্তম বলেন হানাফি মাজাবুল্লাম ইকরাম এবং আরও অনেক ওলাম ইকরাম হজে কেরানটা হলো আমরা ওমরা এবং হজ দুইটারই নিয়ত করব। কিন্তু ওমরা করে হালাল না হয়ে তারপর আমরা হজ করব। একই এহরামে হজ ওমরা দুইটা করা ওমরা করে তারপর হজ করা এটা হলো কেরান আর ওমরা করে হালাল হয়ে তারপরে হজ করা সেটা হলো হজে আর শুধু হজ করা সেটা হলো হজে এফরাজ সাধারণত একদম শেষ মুহূর্তে যারা যান তারা হজে ইফরাদ করে থাকেন তো আপনার জন্য উত্তম কোনটা আমি সেটা বলবো যে আপনি আগে থেকে জানান আগে থেকে তাহলে হজে তামাত্মই করবেন আর শেষ মুহূর্তে গেলে হজে কেন করতে পারে হজ বিষয়ে বিস্তারিত জানতে চাই হজ কাদের উপর ফরজ হজর ফজিলত কি হজ না করার ক্ষতি কি এক কথায় অনেকগুলো প্রশ্ন আপনি করেছেন দর্শক এর উত্তর আমরা বলতে চাই যে হজ ফরজ হবে সেই সব ব্যক্তিদের উপর যারা মুসলিম এবং সুস্থ মস্তিষ্ক সম্পন্ন এবং তাদেরকে আল্লাহ তাআলা এ পরিমাণ আর্থিক সচ্ছলতা দিয়েছেন যা দিয়ে হজ করে এসে হজ করে আসার সময়টা তার পরিবার বহন পছন্দের ব্যবস্থা তার থাকে এবং শেষ সেটি হজ করে আসার মতো এবিলিটি থাকে আজকের বাজারে সাত আট লাখ টাকা হলে হজ করা যায় অতএব এই সময় সাত আট লাখ টাকা কারোর কাছে থাকলে তার উপর হজ ফরজ হবে নারী যদি হন কেউ তাহলে তার কাছে এর ডাবল টাকা লাগবে কারণ হলো তিনি নিজে যাওয়া এবং তার সাথে একজন মাহরামের যাওয়া আসার খরচ এটা যদি তার কাছে থাকে তাহলে তার উপর হজ ফরজ হয়ে যাবে আজ থেকে অনেক বছর আগে দশ পনেরো বছর আগে আড়াই লাখ তিন লাখ টাকায় বাংলাদেশ থেকে হজ করা যেত অতএব তখনকার বাজারে কারোর কাছে ওই টাকা থেকে থাকলে তার উপর হজ ফরজ হয়ে গিয়েছে অতএব তিনি যদি তখন হজ না করে থাকেন তাকে পরবর্তীতে যে কোনো সময় হজটা করতে হবে এছাড়া হজের ফজিলত অপরিসীম নবী সাল্লাম বলেছেন আলহাজুল মাবরু রাহুল জাজা উল্লাল জান্না একটি ভালো হজ যে হজের মধ্যে কোনো অকল্যাণ নেই যে হজে কোনো পাপাচার নেই সেরকম একটি হজের বিনিময় জান্নার ছাড়া আর কিছুই নয় অন্য হাদিসে আর্সেন নবী বলেছেন সাল্লাম বলেছেন ওলা ওলাম ইয়ফসুক ওলাম ইয়ারফুস রাজা কায়ম ওলাদা থুম যে ব্যক্তি হজ করলো এবং হজ করে কোনো গুনাহের কাজ করলো না পাপের কাজ করলো না এবং কোনো নারী গঠিত অপরাধ করলো না সে ব্যক্তি হজ করে ফিরে আসেন সদ্য ভূমিষ্ঠ হওয়া নবজাতক শিশুর মতো নিষ্পাপত্ব নিয়ে আর যদি কেউ হজ এর সামর্থ্য অথা রাখেন হজ না করে নবী সাদা সাল্লাম তার ব্যাপারে সতর্ক করেছেন যে সে ইয়াহুদি হয়ে কিংবা খ্রিস্টান হয়ে মরুক তারপরে তার কোনো দায় দায়িত্ব নেই হজের সফরে একজন হজ যাত্রী নামাজ কসর করবে নাকি পূর্ণ নামাজ পড়তে হবে হজের সফরে হজ যাত্রী যদি মুসাফির থাকেন তাহলে তিনি অবশ্যই কসর করবেন আর হলে তিনি পূর্ণ নামাজ পড়বেন মুসাফির এবং মুকিমের সংজ্ঞা কি এসব ক্ষেত্রে ওলামাই আহনাফের আহ আহনাফে দৃষ্টিভঙ্গি হলো পনেরো দিন যদি কোথাও থাকার কেউ নিয়ত করে তাহলে সে মকিম হিসাবে বিবেচিত হবে এবং মকিম হিসাবে বিবেচিত হওয়ার কারণে তিনি পরিপূর্ণ নামাজ পড়বেন ধরুন কেউ মক্কায় পনেরো দিন থাকবেন মদিনায় পনেরো দিন থাকবেন তাহলে তিনি মুকিম সাহেব বিবেচিত হবেন পনেরো দিনের নিচে যদি কোথাও থাকেন তাহলে তিনি মুসাফির সাহেব বিবেচিত হবেন তখন তিনি একাকি বা নিজেরা জামাতে নামাজ পড়লে তখন কসরের নামাজ পড়বেন আর এছাড়া মক্কা থেকে কোনোদিন যাওয়া আসার পথে যে নামাজগুলো সেগুলো তো অবশ্যই কসর হবে হ্যাঁ যদি ইমাম সাহেব স্থানীয় হন তার পিছনে নামাজ পড়েন তাহলে তো আপনি পরিপূর্ণ নামাজ পড়বেন আমি হজে যাব হজের পেমেন্ট করার জন্য অফিস থেকে অ্যাডভান্স টাকা নিয়েছি এই টাকায় হজ করলে হজ কবুল হবে কি না অফিস অফিস থেকে যে অ্যাডভান্স টাকা নিয়েছেন সেটা আপনার বেতনের অংশ অতএব আপনার স্যালারি অংশ হিসাবে যে টাকাটা আপনি নিয়েছেন এই টাকা দিয়ে আপনি হজ করতে পারেন এটা আপনার সম্পূর্ণ হালাল টাকা এটা আপনি লোন নিয়েছেন অনেকটা লোনটা আস্তে আস্তে আপনি পরিশোধ করবেন অতএব লোন নিয়ে হজ করলে হজ আদায় হয় এবং একইভাবে লোন নিয়ে কোনো দান দানা করলে সেটাও কিন্তু আদায় হয়ে যাবে এটাও সেরকমই অতএব আপনার এই হজ আদায় হবে ইনশা আল্লাহ এরপরের এরপরে প্রশ্ন হলো বদলি হজ কিভাবে করে নিয়মটা একটু জানাবেন দয়া করে বদলি হজের নিয়ম হলো নিজের হজ আগে করতে হবে অন্য কোনো বছরে এরপরে আপনি বদলি হজ করতে পারেন যার তরফ থেকে বদলি হজ করবেন তাকে আপনি তার থেকে আপনি তরফ নিয়তটা করবেন অর্থাৎ যখন আপনি পরে নিয়ত করতেছেন আল্লাহ আমি জন্য হাজিরা দিলাম লব্বাইক তখন আপনি নিয়ত করবেন আল্লাহ আমি অমুকের ছেলে অমুক বা অমুকের তরফ থেকে আপনার আপনার কাছে হজের জন্য হাজিরা দিচ্ছি এরপরে লব্বাইক আল্লাহ পড়া শুরু করবেন তার পক্ষ থেকে নিয়ত করে স্টার্ট করবেন এরপরে পুরো হজের অন্য সব কার্যক্রমগুলো আপনি একা হজ করলে যা যা করতেন এখানেও তা তা করবেন দোয়ার জায়গাগুলোতে তার জন্য বিশেষভাবে দোয়া করবেন নিজের জন্য আপনি দোয়া করতে পারবেন এ হলো হজ্য বদল বা বদলি হজের নিয়ম আলাদা কোনো প্রসেস নেই যে বদলি হজে আলাদা কোনো কাজ করতে হবে শুধুমাত্র নিয়তের সময় তার নিয়তটাকে ইনক্লুড করা ছাড়া এছাড়া আমাদের অনেকে আছেন যারা বদলি হজ করেন আবার পারিশ্রমিক নেন এ হাম্বরি মাজাব আল্লাহ ইকলাম যদিও পারিশ্রমিক নাও জায়েজ বলেছেন কিন্তু হানাই হাজার আল্লাহ ইকলাম এটাকে কড়াভাবে নিষেধ করেন এবং এই মতটা অধিকতর যুক্তিযুক্ত যার কারণে বদলি হজ করে আপনি বিনিময় নিলেন যার বদলি হজ করলেন তার কাছ থেকে তার ওয়ারিদের কাছ থেকে এটা কিন্তু জায়েজ হবে না এরপরে ফার ফারাহা হোসেন আপনি লিখেছেন যারা হজে যাবে তাদের জন্য কি কোরবানি করা ওয়াজিব হজে যেটা আমরা পশু জবে করি সেটা আসলে দমেশকর অর্থাৎ সেটি হলো আপনার হজের তৌফিক হয়েছে ওমরা তফিক হয়েছে আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করে পশু জবে এটা কিন্তু কোরবানীর ঈদের দিনে যে কোরবানি সেটা নয় যার কারণে সচ্ছল ব্যক্তি হলে তার তরফ থেকে আলাদা করে কোরবানি করতে হবে তিনি নিজে যেখানে আছেন সেখানে যেমন করতে পারেন আবার তার দেশে যেখানে আছেন সেখানে তার তরফ থেকে কোরবানি তার পরিবারের মাধ্যমে তিনি করতে পারেন আসুন্না সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে